মনোজ ইলেক্ট্রনিক্স শুধু ভালো গুণমানের প্রোডাক্টই নয়, মানুষের কাছে তা সহজলভ্য করে পৌঁছে দিতে রীতিমতো নজর কেড়েছে বিভিন্ন বৈদ্যুতিন সামগ্রীর এই দোকান। বেলাকোবা, আমবাড়ি, রাজগঞ্জ, Jalpaiguri সর্বত্র ছড়িয়ে রয়েছে মনোজ ইলেকট্রনিক্সের শোরুম। আর সব শোরুমেই প্রায় সব সময় চলতে থাকে ডিসকাউন্ট। কিন্তু 26শে জানুয়ারি উপলক্ষে ক্রেতারা পাবেন স্পেশাল ডিসকাউন্টের সুযোগ। তাই এই অফারের সুযোগ নিতে ক্রেতাদের আমন্ত্রণ জানিয়েছেন প্রতিষ্ঠানের কর্ণধার।
আমাদের যেরকম সবসময় অফার চলতে থাকে, আমরা যেরকম আমাদের পূজার সময় যে অফারগুলো ছিল, আজকে সবার হাতে যাদের লাগছে সবার হাতে তুলে দেওয়া হচ্ছে। আমাদের 26শে জানুয়ারি এখন অফার চলছে এখন, যেরকম মোবাইলের সাথে দুটো স্ক্র্যাচ, আলাদা আলাদা জিনিসের অফার সবসময় চলতে থাকে আর এখনও চলছে। আপনারা আসুন, এই সুযোগগুলো নিন। আর বেস্ট প্রাইস থাকবে, প্রাইস প্লাস গিফট সবকিছুই আছে। বেলাকোবা আপনার হিরো হোন্ডা বাজাজ শোরুমের সামনে, আর আপনার জলপাইগুড়িতে এলআইসির অপোজিটে আছে, আমবাড়ি টার্গেট মাঠের ওখানে আছে, আর রাজগঞ্জে আপনার ওয়েলফেয়ারের অপোজিটে। আপনার যে কোনো শোরুমেই যান, সব জায়গায় আপনার এই অফারগুলো চলছে।
মোবাইল, ফ্রিজ, টিভি, গিজার কি নেই এই ইলেকট্রনিক্সে। মোবাইলে রয়েছে বাজার চলতি সব ধরনের ব্র্যান্ড, আর কিনলেই রয়েছে গিফট, ক্যাশব্যাকও, আর ডিসকাউন্ট তো অবশ্যই থাকছে।
আমাদের কাছে প্রত্যেকটা ব্র্যান্ডের প্রত্যেকটা ভেরিয়েন্ট এভেলেবেল আছে। প্রত্যেক বছর আমাদের এখানে কোনো না কোনো অকেশন লেগেই থাকবে, কোনো না কোনো অফার থাকেই। সেরকম এইবারও আমাদের কাছে এরকম অফার আছে। আপনারা যদি আমাদের এখান থেকে মোবাইল পারচেস করেন, সেই মোবাইল পারচেসের জন্য আমাদের এখান থেকে আপনারা পেয়ে যাবেন গিফট, ক্যাশব্যাক এবং হচ্ছে ডিসকাউন্ট অফার। এর সাথেও আমাদের এখানে রয়েছে এক্সচেঞ্জ অফার। আমাদের এই অফারগুলো আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চেই আপনারা পেয়ে যাবেন, যেমন Jalpaiguri, আমবাড়ি, রাজগঞ্জ, প্রত্যেকটা জায়গাতেই আপনারা পেয়ে যাবেন।
টিভি, ফ্রিজ, গিজার সহ অন্যান্য ঘর গৃহস্থালির প্রয়োজনীয় বৈদ্যুতিন সামগ্রীর নজর কাড়া সম্ভার মনোজ ইলেকট্রনিক্স, যা আপনার সংসারের স্বপ্ন পূরণ করতে পারে এক লহমায়। 26শে জানুয়ারি উপলক্ষে এই ধরনের যে কোনো সামগ্রী কিনলে ক্রেতাদের মিলবে স্পেশাল ডিসকাউন্টের সুযোগ। ক্রেডিট কার্ডে কেনাকাটা করলেও যেমন মিলবে ছাড়, তেমনি বিভিন্ন কোম্পানির ফিনান্সে কিনলে অনেক মাস ধরে ইএমআই দেওয়ারও সুযোগ পাবেন ক্রেতারা, যাতে প্রতি মাসে কিস্তির চাপ অনেকটাই কম থাকে।
নর্মালি সবসময় আমাদের অফারগুলো চলতে থাকে। তো 26শে জানুয়ারি উপলক্ষে আমাদের যে স্পেশাল অফারটা আছে সেটা এখন স্টার্ট হয়ে গেছে। তো স্পেশাল অফার বলতে আমাদের যেমন স্টার্টিং আপনি যদি দেখেন টিভি সেকশন থেকে আপনি 32 ইঞ্চি থেকে আপনার 75 ইঞ্চি পর্যন্ত আপনি টিভি দেখতে পারবেন। তো 75 ইঞ্চি বা 32 ইঞ্চি যে কোনো টিভি আপনি যে কেনাকাটা করছেন তার সাথে আপনি পাচ্ছেন বিগ ডিসকাউন্ট। বিগ ডিসকাউন্ট বলতে আপনি ক্রেডিট কার্ডে আপ টু 20% পর্যন্ত ডিসকাউন্ট আছে, এবং আপনি যদি কোনো কিছু ইএমআই তে নিতে চান সেটা জিরো ডাউন পেমেন্টও আছে। এবং অনেকে ভাবে যে 8 মাস বা 12 মাস এরকম শর্ট টাইম ইএমআই থাকে। তো এখন কি হয়েছে, নর্মালি আপনার 26শে জানুয়ারি উপলক্ষে আপনি লং টাইম ইএমআই পেয়ে যাবেন। তাতে কি হবে, আপনার অ্যামাউন্টটা অনেক কম হবে এবং মাস আপনি অনেক বেশি আপনি পেয়ে যাবেন। এখানে সব থেকে স্মলেস্ট সাইজ আপনি যে কোনো মিনি 45 লিটার, তো এটা মিনি ফ্রিজ থেকে স্টার্ট আছে। এরপরে আপনি যে কোনো সাইজেরই আপনি ফ্রিজ নিতে পারেন। ফ্রিজ যেমন সিঙ্গেল ডোর হয়ে গেল, ডবল ডোর হয়ে গেল, তো এসব ফ্রিজের ক্ষেত্রে আপনারা নো কস্ট ইএমআই তেও নিতে পারেন, প্লাস আপনি ক্রেডিট কার্ড থ্রু নিতে পারেন।
ক্রেতাদের জন্য বিভিন্ন সময় নানান গিফট কুপনের সুযোগ থাকে মনোজ ইলেকট্রনিক্সে। দুর্গাপূজায় মোবাইল কিনে প্রথম পুরস্কার পেয়েছেন রংধামালির বাসিন্দা শিশির চট্টোপাধ্যায়। তিনি জানান, কেনাকাটার ক্ষেত্রে এত ভালো অভিজ্ঞতা আগে কখনো হয়নি।
বিছানাটা পর্যন্ত রেডি আছে, দুটো বালিশ, সেই সাথে সোফা সেট রয়েছে, ড্রেসিং টেবিল, একটি ব্ল্যাঙ্কেট, মানে একটা ঘরে সংসার সাজাতে যা যা প্রয়োজন, যা যা দরকার।
আমি মনোজ ইলেকট্রনিক্স থেকে এই দুর্গাপূজা অফারে একটা মোবাইল নিয়েছিলাম, হ্যান্ডসেট, 13,700 টাকায়। তার বিনিময়ে আমি ফার্স্ট প্রাইজ পেয়েছি। খুব ভালো লাগছে। এবং মনোজ ইলেকট্রনিক্স থেকে আমি বারবার বহুত রকমের জিনিস কিনেছি। সবাইকে আমি তো ওখানেই বলি যে না, মনোজের ওখান থেকে কেন, ফিক্সড রেটে পাবে মাল এবং ডিসকাউন্ট আছে, যেটাই যে অফার আছে অফার পাবে।
একই রকম অভিজ্ঞতা হয়েছে বিবেকানন্দ কলোনির বাসিন্দা শ্যাম সরকারের। তিনি বলেন, মোবাইল কিনে ক্যাশব্যাক সহ নানান সুবিধে পেয়েছি, তাই মনোজ ইলেকট্রনিক্স থেকেই যাবতীয় কেনাকাটা করুন আপনারাও।
এখান থেকে একটা মোবাইল কিনেছিলাম। মোবাইল কেনার পর আমি এখান থেকে 5,000 টাকা ক্যাশব্যাক পেয়েছি, একটি গ্যাস ওভেন পেয়েছি, প্লাস 3,000 টাকা ফিনান্স থেকে পেয়েছি। তো খুবই ভালো মানে শপ, ফার্নিচার শপ, এটা ফার্নিচার হোক মোবাইল শপ সবই আছে এখানে। আপনারা যদি কেউ কিনতে চান এখানে যোগাযোগ করবেন, খুব ভালো, ঠকবেন না, আপনারা ভালো সার্ভিস পাবেন।
প্রাইজ তুলে দেওয়া হচ্ছে যারা বিনামূল্যে মনোজ ইলেকট্রনিক্সের কাছ থেকে সেলাইয়ের প্রশিক্ষণ নিচ্ছে বর্তমানে।
শুধু ব্যবসার মধ্যে নিজেকে সীমাবদ্ধ রাখেনি মনোজ ইলেকট্রনিক্স কর্তৃপক্ষ। সামাজিক কাজকর্মের দিকেও তাদের নজর রয়েছে। মহিলাদের সেলাই শিখিয়ে স্বনির্ভর করার কাজও তারা নিরলসভাবে করে চলেছেন। তাদেরকে উৎসাহিত করতে দেওয়া হচ্ছে পুরস্কার।
মনোজ ইলেকট্রনিক্স এর এখানে আমরা বিনামূল্যে সেলাই শিখি। তো এখানে আমাদের কম্পিটিশনে প্রাইজ দেওয়া হচ্ছে, সেই জন্য আমরা এখানে অংশগ্রহণ করেছি। তো এখানে যারা যারা শিখতে ইচ্ছুক আমরা বলবো অবশ্যই তারা যেন যোগ দেয়। এখানে বিনামূল্যে বিনা পয়সায় সেলাইয়ের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। কোনো মানে বয়সের কোনো ইয়ে নেই, বাধ্যবাধকতা নেই। এখানে শিক্ষিত অশিক্ষিতের কোনো ব্যাপার নেই, নির্বিশেষে সবাই মা দিদি বোনেরা এখানে যেন অবশ্যই যোগ দেয় বিনামূল্যে। এই মনোজ ইলেকট্রনিকের সেলাইয়ের প্রশিক্ষণটা অবশ্যই যেন যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করে।
এভাবেই সাধারণ ক্রেতাদের স্বাদ ও সাধ্যের খেয়াল রেখে চলেছে মনোজ ইলেকট্রনিক্স এবং নিঃসন্দেহে বলা যায় আগামীতেও থাকবে।